আসসালামু আলাইকুম everyone, welcome back to Cook with Nilufa. তৈরি করে দেখাবো একেবারে সিম্পল একটা রেসিপি, প্লেন পোলাও বা সাদা পোলাওয়ের রেসিপি। এই পোলাওটা তৈরি করতে গেলে দেখা যায় অনেকের পোলাওটা বেশি নরম হয়ে গেছে বা বেশি শক্ত হয়ে গেছে, আবার অনেকের পোলাওটা কিন্তু কালারটাও এরকম সাদা থাকে না। সামান্য মশলায় বা সহজভাবে কিভাবে এরকম একটি পারফেক্ট পোলাও তৈরি করে নিতে পারবেন সেটাই দেখানোর চেষ্টা আজকে আমি করেছি। তো পোলাওটা তৈরির জন্য এখানে আমি প্রথমে দুই বাটি চাল নিয়েছি। দুই বাটি চাল আমি ধুয়ে একদম হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই বাটিটা দিয়ে আমি এখানে দুই বাটি চাল নিয়েছি। আর পোলাওয়ে যখন আমরা পানি দিব তখনও কিন্তু এই বাটিটাই আমরা ব্যবহার করব। তো এখানে আমি প্যানে হাফ কাপ তেল নিয়েছি। হাফ কাপ তেলের মধ্যে আমি পেঁয়াজ এক কাপ দিয়েছি। এই পেঁয়াজটা আমরা বেরেস্তা তৈরি করে নিব। তো বেরেস্তা তৈরির ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা আপনাদের একটু মিডিয়ামে রেখে তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু বেরেস্তাটা পুড়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। তো মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমাদের বেরেস্তাটা তৈরি করে নিতে হবে। বেরেস্তার যখন এরকম কালার চলে এসেছে তখন আমি চুলাটা অফ করে দিয়ে বেরেস্তাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলাটা অবশ্যই অফ করে দিতে হবে, না হলে কিন্তু বেরেস্তাটা পুড়ে যাবে। তো এবার পোলাওয়ের জন্য আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি। আছে এখানে সাত আটটা কিশমিশ, চার পাঁচটা লং, চার পাঁচটা গোলমরিচ, তিনটা নিয়েছি সাদা এলাচ, একটা নিয়েছি কালো এলাচ, একটা তেজপাতা চিড়ে নিয়েছি আর একটা দারচিনি। তো এবার আমি ওই যে বেরেস্তাটা যে আমরা ভেজে তুললাম সেই তেলেই এই মশলাগুলো একটুখানি ভেজে নেব, যতক্ষণ না এখান থেকে একটা সুন্দর অ্যারোমা বের হচ্ছে। তো একটু ভেজে নিয়ে আমি পোলাওয়ের যে আমরা চালটা পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চালটাও এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ রসুন বাটা। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। লবণের পরিমাণটা আসলে যার যার টেস্ট অনুযায়ী চাইলে বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে। তো মশলাগুলো দেওয়ার পর কিন্তু এবার আমাদের মেইন কাজটা করতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চালটা খুব সুন্দর করে আমাদের ভেজে নিতে হবে। চালটা আমরা যত সুন্দর করে ভেজে নেব আমাদের পোলাওটা ততটাই ঝরঝরে তৈরি হবে। চালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমরা যে বাটি দিয়ে চাল মেপে নিয়েছিলাম দুই বাটি, তো পানি দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমি এখানে চার বাটি পানি একদম ফুটন্ত গরম অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি। এই যে পানিটা আমরা এখানে ব্যবহার করলাম, চেষ্টা করবেন সবসময় ফুটন্ত গরম পানিটা এখানে দেওয়ার জন্য। পানিটা দেওয়ার পর আমরা এবার এটা ঢেকে তিন থেকে চার মিনিট একদম হাই হিটে রান্না করে নেব। তিন থেকে চার মিনিট হাই হিটে রান্না করার পর এটা যখন এরকম চালের সঙ্গে পানিটা মাখো মাখো হয়ে গিয়েছে তখন আমরা এটা ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিব একদম লো ফ্লেমে। তো দশ মিনিট দমে রাখার পর আমি পোলাওটা আপনাদের এবার দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন পোলাওটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গিয়েছে আর একদম ঝরঝরে সাদা ধবধবে তৈরি হয়েছে। আশা করছি রেসিপিটি খুবই সহজভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি। আর সামনে যেহেতু ঈদ, নতুন রাঁধুনিদের জন্য রেসিপিটি খুবই কাজের হবে।
তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।